আপনি শুধু বাংলাদেশে জিহাদ নিয়ে কথা বলেন, আপনি ফিলিস্তিনে যান নাই কেন? তো যারা এই কথাগুলো উত্থাপন করে তাদেরকে আপনারা বলবেন তারা সরকারের কাছ থেকে পারমিশন নিয়ে আমাদেরকে যাওয়ার জন্য রাস্তা করে দেয়।
জিহাদ তো স্টেজের জিহাদ, জিহাদও ইন্টারনেটের জিহাদ। জিহাদ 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 চাই, শুরু হলে আমরা নাই। জিহাদ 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 চাই, শুরু হলে আমরা নাই। জিহাদ করে স্টেজে, জিহাদ করে ইন্টারনেটে, ফিলিস্তিনে যাবে না, ফিলিস্তিনে যাওয়ার হিম্মত নাই, জীবনে কোনোদিন একটা যুদ্ধে অংশ নেবে না, অথচ জিহাদ জিহাদ করেই মারা যাবে। আজকে আমাদের দেশে সবচেয়ে মারাত্মক সমস্যা যেটা, সেটা হলো এই যারা লেখাপড়া জানে না, নাদান, এই নাদানরাও এখন হয়ে গেছে বিরাট মহাপণ্ডিত, যারই ফলশ্রুতিতে এই পরিস্থিতিগুলি সৃষ্টি হচ্ছে। এক বক্তা সাহেব ওয়াজ করছেন, সম্মানিত উপস্থিতি, ইহুদিরা আমাদের দুশ্মন, অমুসলিমরা আমাদের দুশ্মন, অমুসলিমদের পণ্য বর্জন করুন। অমুসলিমদের পণ্য বর্জন করার স্লোগান দিচ্ছে, অথচ সেই বক্তার সামনের মাইকটা হলো মেড ইন জাপান, জাপানের তৈরি মাইকে ওয়াজ করছে, ফিনল্যান্ডের তৈরি মোবাইল পকেটে আছে, সুইজারল্যান্ডের তৈরি ঘড়ি হাতে আছে, আর ফ্রান্সের তৈরি চশমার ফ্রেম চোখে আছে, আর বলছে অমুসলিমদের পণ্য বর্জন করো। অমুসলিমদের পণ্য বর্জন করলে যদি মুসলিমদের কোনো ক্ষতি না হয়, যেমন আরব বিশ্ব করেছে, ফ্রান্স যখন আল্লাহ নবীর সঙ্গে বেয়াদবি করেছে, তাদের পণ্য বর্জন করেছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অর্থনৈতিকভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এইভাবে যদি রাষ্ট্রীয়ভাবে সেটাকে বর্জন করার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করা হয়, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু অমুসলিমদের যে সমস্ত পণ্য ছাড়া আপনি চলতে পারবেন না, যেমন আপনাকে গাড়িতে চড়তে হবে, গাড়ি তো অমুসলিমেরা বানিয়েছে, মুসলিম দেশে তো এখনো সেরকম উল্লেখযোগ্য গাড়ি পাওয়া যায় না। কাজেই সেসব ক্ষেত্রে সেগুলি ব্যবহার করা আমাদের প্রয়োজন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করেন, তখন ইহুদির কাছে নিজের বর্ম বন্ধক রেখেছিলেন। আল্লাহ নবীর যুদ্ধের বর্ম ইহুদির কাছে বন্ধক রেখেছিলেন। বুখারীর হাদিস, কয়েক কেজি জব নিয়ে খেয়েছিলেন। আল্লাহ নবীর কি খাদ্যের অভাব? আল্লাহ কি খাবার দিতে পারেননি? নাউজুবিল্লাহ মিন জালিক। যে ইহুদির কাছে বর্ম বন্ধক রাখতে হলো, আল্লাহ নবী সে ছিলেন পৃথিবীর মুসলিমকে শিক্ষা দেওয়ার জন্য।
আল্লাহর নবী তো খাদ্যের অভাব নাই, তোমার এক সময় খাবারের অভাব হলে তুমি অমুসলিমের কাছেও কর্জ নিতে পারবা, অমুসলিমদের কাছে লোন নিতে পারবা, অমুসলিমদের সাথেও কেনা বেচা করতে পারবা। এটা জায়েজ প্রমাণ করেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবস্থা করে দিয়েছে। সম্মানিত উপস্থিতি, এইভাবে জিহাদের জন্য যতই যারাই চিল্লাচিল্লি করুক না কেন, এদের কোনো শুধুমাত্র এই খালি ওইভাবেই রাস্তার মধ্যে জিহাদ, ওয়াজের মধ্যে জিহাদ, ইন্টারনেটে জিহাদ, জিহাদ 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 চাই শুরু হলে আমরা নাই, শুরু হলে আমরা নাই। সরকারকে গালাগালি করা হলো জিহাদ। এক বক্তা সরকারকে গালাগালি করতেছিল, জিহাদ করতে হবে সরকারের বিরুদ্ধে। তারপরে যখন পুলিশ এসে গেল, জুতা স্যান্ডেল ফেলে দিয়ে দিল দৌড়, বক্তা তো পালিয়ে গেল। ভারতে গিয়ে সেই বক্তার সাথে আমার দেখা, বলে আপনি এখানে কেন, জিহাদ করবেন না? কয় সর্বনাশ, যে অবস্থা সৃষ্টি হয়েছিল সেদিন, আপনি ওয়াজের স্টেজে জিহাদ করেন আর শ্রোতা ফেলে পালিয়ে যান। এই হলো এরা জিহাদি বক্তা। সরকারের অনুমতি পেয়েছেন, জিহাদে যেতে কি সরকারের অনুমতি লাগবে? এই সরকার তো ইসলাম নিয়ে দেশ চালায় না, ওনার তো জিহাদের অনুমতি লাগে না, আমাদের লাগে। এই জন্য আমরা যেতে পারি না, আর আমরা সেগুলি নিয়ে অত বেশি বলিও না। আল্লাহ পাক হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। ওই ভাইরাল নাম ভাইরাস বক্তা আরো বলেছেন, তিনি যে জর্দা খাওয়া আলেমদের সাথে বসেছিলেন তারা সালাফিদের থেকে ভালো। নাউজুবিল্লাহ। জর্দা খাওয়ার কথা বলি, জর্দা তো হারাম জিনিস, কিন্তু তাদের আকীদা এতই ভ্রষ্ট, তারা আল্লাহ সম্পর্কে লিখেছে আল্লাহর কি আন্দাজ নাই? নাউজুবিল্লাহ। ভেদে মারেফত কেতাব আছে, 17 পৃষ্ঠায় লেখা আছে আল্লাহর কি আন্দাজ নাই? নাউজুবিল্লাহ। তারপরে তাদের বক্তা বলছেন, কিয়ামতের মাঠে জাহাজ লইয়া আসিবে বাবারা, তোমাদেরকে ফেললা সাইরা যাইবে না। বাবারা কলা গাছের ভেলা ধরিয়া কোন মতো ভাসা থাকো বাবারা। রশিদ আহমদ গাঙ্গোহী রহমাল্লাহ, কাসেম নানুতবী রহমাল্লাহ জাহাজ লইয়া আসিবে, তোমাদেরকে সাইরা যাইবে না। হ্যাঁ, আরে আটরশির ভণ্ড বলেছিল আমার বাবা পরকালে তোমার নাজাত দিবে। তা আটরশিতে 1987 সালে, 87 না 87 বা 89 আমার মনে নেই এক্স্যাক্টলি, এই আটরশির ভণ্ড বাবার দরবারে পানির টাঙ্কি ধসে 17 জন মুরিদ মারা গেল, বাবার দরবারে বাবা বাঁচাতে পারে না।
আবার বাবা শাহজালালের নামে একটা ফেরি দিয়েছে। আল্লাহর ওলি শাহজালাল ধ্যান করিলে পাই বাবা মরে নাই মরে নাই রে। তো এই শাহজালাল নামে ফেরি দিয়েছে, সেই শাহজালাল ফেরিতে আগুন ধরলো, বাবা শাহজালাল বাঁচাতে পারলো না। ইরাকে যুদ্ধ হলো, সাত সমুদ্র 13 নদীর ওই পার থেকে ইরাকের মাটিতে বোম্বিং করা হলো, আব্দুল কাদের জিলানী পারলেন না ফিরাতে। এই ভণ্ড জর্দাখোর তো জর্দাখোর, এদের সঙ্গে যেই ভণ্ড আতাত করে, এদের সঙ্গে যারা বসে, তাদের আকীদা মানহাজ কতদূর নিচে নেমেছে। সালাফি মানহাজে থুতু দেওয়ার কারণে আল্লাহ পাক তার পরিণতি এমন ভাবে দিছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। যারই ফলশ্রুতিতে আজকে দেওবন্দি, বেরেলভি সব একাকার হয়ে গেছে। সম্রাট আকবর একটা দ্বীনে এলাহি কায়েম করেছিল, দ্বীনে এলাহি কায়েম করেছিল সম্রাট আকবর। সেই দ্বীনে এলাহিটা ছিল সব ধর্ম মিলে একটা ধর্ম বানিয়েছিল, তার নাম দিয়েছিল দ্বীনে এলাহি। এই সমস্ত লোকেরা সমস্ত মাযহাব তরিকা মিক্সিং করে শিরক বেদাত কুফরি দিয়ে জগা খিচুড়ি তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত করুন। পুরুষ লোকদের আঙ্গুলে কোন প্রকার আংটি পরা যাবে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আংটি ব্যবহার করতেন সিলমোহর মারার জন্য। সিলমোহর মারতেন আংটির উপরে। প্রথমে লাইনে লেখা ছিল আল্লাহ, তারপরের লাইনে লেখা ছিল রসুল, তারপরের লাইনে ছিল মোহাম্মদ। নিচ থেকে পড়লে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তিন লাইনে তিনটা শব্দ লেখা ছিল, ওটা দিয়ে সিল মারতেন এইভাবে। সামনের দিকে থাকতো আংটির সিলটা, এরকম করে কালি দিয়ে মেরে সিল মেরে দিত। এরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আংটি হিসাবে ব্যবহার করতেন। সৌন্দর্যের জন্য যদি কেউ ব্যবহার করতে চায় করতে পারে, তবে স্বর্ণের এবং রূপের আংটি ব্যতিরেকে। আগামী 22 ও 23শে ফেব্রুয়ারি বৃহস্পতি ও জুমাবার তাবলিগি ইজতেমার ময়দান, ভারুয়াপাড়া, হ্যাঁ ভরুয়াপাড়া, ভারুয়াপাড়া বেলপুকুর, রাজশাহী। বেলপুকুর মানে আমাদের আমচত্বর আর বেলপুকুর বাইপাস থেকে একটু ভিতরে ঢুকে, আমচত্বর থেকে বেলপুকুর বাইপাসে ওঠার আগে হাতের বামে হলো আমাদের ইজতেমার ময়দান। ওখানেই নিজস্ব জমিতে আগামী 22 ও 23শে ফেব্রুয়ারি তাবলিগি ইজতেমা অনুষ্ঠিত হবে। আপনারা শরিক হবেন ইনশাআল্লাহ। আমাদের আরো অনেক আলোচ্য বিষয় বাকি আছে, যেগুলি আজকে আলোচনা করার ইচ্ছা ছিল কিন্তু সময় নেই। আল্লাহ চাহে তো পরবর্তীতে আবার সুযোগ পেলে আলোচনা করা হবে। ওয়া আখিরু দাওয়ানা।